রাজ্যের বুকে পথ চলা শুরু করতে যাচ্ছে আরণ্যক জুয়েলার্স। 16 জুন রাজধানী মোটর স্ট্যান্ড রোড এলাকায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে আরণ্যক জুয়েলার্সের শোরুমের। রবিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে আরণ্যক পরিবারের সদস্যরা তাদের জুয়েলারি শোরুমের উদ্বোধনী অফারগুলি তুলে ধরেন। আরণ্যক জুয়েলার্সের উদ্বোধনী অফার হিসেবে 19 জুন থেকে 9 জুলাই পর্যন্ত প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় থাকবে 350 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে থাকবে 100% ছাড়, গ্রহরত্নের এমআরপির উপর থাকবে 20% ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকবে নিশ্চিত উপহার। ডেলি ড্রয়ে থাকবে হোম অ্যাপ্লায়েন্স, মেগা ড্রতে রয়েছে একটি স্কুটি।
এই অফার 19শে জুন থেকে 9 জুলাই পর্যন্ত চলবে। প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় 350 টাকা ছাড় দেওয়া হবে। হীরের গয়নার মজুরিতে 100% ছাড় দেওয়া হবে এবং গ্রহরত্নের এমআরপিতে 20% ছাড় থাকবে। প্রতি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার।